হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? আর জানি সবাই খুব ভালো আছো, আর আমিও তো বেশ ভালোই আছি। কারণ এখন তো আছি বাবার বাড়িতে। আর বাবার বাড়ি আসলে কার না ভালো লাগে বলো? তো দেখো, কালকে রাত্রে তো কতটা চাল নেব কিছুই বুঝতে পারিনি, এক গাদা চাল নিয়ে ফেলেছিলাম। তো সবাইয়ের খেয়ে রাত্রে অনেকটা ভাত বেঁচে গেছে। তো ভাবলাম সকালবেলা পান্তা ভাত খাওয়া যাবে। তো রাত্রে বেশি করে জল দিয়ে রেখেছিলাম। আর বাবাকে বললাম যে বাবা পান্তা ভাত খাবে, মুসুরির ডালের বড়া আছে। বাবা বলল ঠিক আছে তাহলে তাই কর। তো এই যে এখন মুসুরির ডালের বড়া করছি, কারণ পান্তা ভাতের সাথে গরম গরম মচমচে মুসুরির ডালের বড়া হলে আর কি লাগে বলো? তো এটা হচ্ছে খাওয়া। আর আজকে তো আমি খাবো না, কেন বলো তো? আজকে হচ্ছে একাদশী। তো কালকে তো সোমবার ছিল, কালকে বাড়ি থেকে পুজো করে এসেছিলাম। এখানে এসে পুরো নিরামিষ খেয়েছি। রাত্রেবেলা মাংস রান্না করেছিলাম, সেটা তো আমি একটু খাইনি, নিরামিষই খেয়েছি। আর আজকে তো পুরো মানে ফল খেয়ে থাকবো, তো এইসব কিছুই খাবো না। আর এদিকে দেখো আমার বাবার কাণ্ড। আমার ছেলে আর মুনিয়া ম্যাগি খেতে চেয়েছে, তো বাবা একসাথে এক গাদা ম্যাগি নিয়ে এসেছে। এখানে প্রায় পঁয়ত্রিশটা ম্যাগির প্যাকেট আছে। কে এরকম করে বলো তো, খেতে চেয়েছে বলে একসাথে এতটা? আর আমরা খাবো তাই জন্য নিয়ে এসেছে দুই প্যাকেট চাউমিন আর দুই প্যাকেট টমেটো সস। তো বাবা জানে যে আমরা চাউমিন খেতে খুবই ভালোবাসি, যখনই আসি আমরা চাউমিনটা তো অবশ্যই বানাই, ওই জন্য চাউমিন নিয়ে এসছে। আর ওদের জন্য নিয়ে এসছে ম্যাগি। তো চলো এখন তো সকালবেলাটা পান্তা ভাত খেয়ে কাটাবো, আর দুপুরে যে কি রান্না করবো কিছুই বুঝতে পারছি না। ও হ্যাঁ, মাছ আছে তো, কালকে রাত্রে যে মাছ মাংস কিনেছিলাম, মাংসটা তো রাত্রে রান্না করেছিলাম, মাছটা রয়ে গেছে, তো দুপুরবেলা সেই মাছটাই রান্না হবে।
তো বন্ধুরা সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তোমাদেরকে তো মানে বললামই যে কালকে রাত্রে অনেকটা চাল নিয়ে ফেলেছিলাম, তো পান্তা ভাত হয়েছে। তো পান্তা ভাতের সাথে গরম গরম মুসুরির ডালের বড়া ভাজলাম, আর কালকে রাত্রে চিকেন ছিল, সেটা দিয়েই সবার খাওয়া হয়ে গেছে। আর আমি তো আজকে খাবোই না, তো সেটা খাওয়া দাওয়া হলো। আর কালকে যে মাছ মাংস নিয়ে এসেছিলাম সে মাছটা তো রয়ে গেছে, সে মাছটা এখন রান্না করব। কি দিয়ে রান্না করব বলো তো? ভালো আছো? আসো। হ্যাঁ, মা আসেনি বাড়ি, বসো আসো।
তোকে অনেক দিয়েছি।
ওই কাজে যেখানে কাজ করে।
বাবা আছে তো?
বাবা এসেছে কালকেই, ওই আমরা কালকে আসলাম সবাই মিলে।
ও আচ্ছা আচ্ছা, যা।
বসো। তো বন্ধুরা সবেমাত্র স্নান করলাম, স্নান করে পুজোটাও করে নিলাম। আজকে তো একাদশী, তো একাদশী পুজো তো করতে হয় শ্রীকৃষ্ণ বা বিষ্ণু বা নারায়ণ লক্ষ্মী। তো আমার বাড়িতে তো কেউ থাকে না, তো ঠাকুরের সিংহাসন পাতা নেই, ওই জন্য কি করলাম বলো তো, ঘরে একটা রাধাকৃষ্ণের আর কি ছবি আছে, তো সেখানেই পুজোটা করলাম। এই যে দেখো রাধাকৃষ্ণ, এই যে এখানে পুজোটা করলাম। আর এই যে টুলটার উপরে দুটো লাড্ডু আর জল একটু ধূপকাঠি দিয়ে পুজো করলাম, ঠিক আছে। ঠাকুরের পুজো না করলে তো আবার ফল টল কিছু খাওয়া যাবে না, ওই জন্য করলাম। আর বাইরে প্রচুর মানে ঝিরি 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 বৃষ্টি হচ্ছে। তো এই যে দড়িতে দেখো সমস্ত মানে জামা কাপড় রেখে দেওয়া হয়েছে। আর এখন প্রসাদটা তুলে সবাইকে দেবো, দিয়ে চলে যাব সোজা রান্না করতে। সকালে তো পান্তা ভাত খেয়েছে, পান্তা ভাত তো তাড়াতাড়ি হজম হয়ে যায়। তো এখন রান্না করব কলমি শাক আর উচ্ছে আলু রুই মাছের ঝোল আর ভাত। তো বাবা তো এক বস্তা চাল নিয়ে এসছে, এখানে আছে। আর কেউ থাকে না তো ওই জন্য চাল টাল সেরকম কিছুই আনা হয় না, ঠিক আছে। ওই জন্য এক বস্তা চাল, তারপরে তেল, তারপরে বহু জিনিসপত্র যেগুলো ডেলি ইউজ করার সব নিয়ে এসছে। তো এখন রান্নাটা করব। আর আজকে তো আমার ফল দিয়েই দিনটা যাবে। তো ফল এখন সেরকম কিছু আনা হয়নি, ঠিক আছে। বাড়িতে বাবা ত্রিপুরা থেকে অনেকগুলো তরু কী বলে আনারস নিয়ে এসেছিলো, তো সেটাই খাবো। হ্যাঁ, কী হলো?
কয়টা বাজে?
কটা বাজে কেন? বারোটা, সাড়ে বারোটা।
সাড়ে বারোটা।
তো চলো বন্ধুরা, প্রসাদটা তুলে তারপরে ভাত বসায়, না হলে বাবা আসলে খিদে পেয়ে যাবে বাবার আবার। তো বন্ধুরা এখন আমরা সবাই মিলে এসেছি কোথায়? ছাদে এসেছি, আমাদের ছাদে। তো ছাদে তো তেমনভাবে আসাই হয় না, ওই বেশিরভাগ নিচেই থাকা হয়, না দোতলায় আসা হয়, শুধুমাত্র রাত্রে ঘুমানোর সময় দোতলা আসা হয়। আর ছাদে তো মানে ভুলেও আসা হয় না। তো এই যে আমাদের ছাদ, এই যে এ সাইড দিয়ে সব মানে এরকম ঘিরে দিয়েছে যাতে নাতি পুতিরা এসে পড়ে না যায়। আমার বাবার সমস্ত চিন্তা নাতি পুতিদের নিয়ে। তোরা কি খাস? কাঁচা ম্যাগি খাস? তো বন্ধুরা এই যে আমার বাবু আছে, মুনিয়া আছে, আমার ছোট মাসির দুই ছেলে আছে এখানে, তারপরে আমার জ্যাঠার ছেলের মেয়ে আছে। বাবু দুষ্টুমি করছে। আর আজকে তো আমার সে মেজো বোনের আসার কথা, এখনো তো এসেই পৌঁছায়নি। কখন যে আসবে আর ভালো লাগছে না বোনের মেয়ের জন্য, কখন যে একটু কোলে নেবো, আদর করবো। তোমরা তোকে দেখেছো আমার ভিডিওতে আমার বোনের মেয়েকে। শুধুমাত্র রাস্তার দিকে তাকাচ্ছি যে কখন আসবে কখন আসবে। তো এই যে দেখো আমাদের বাড়ি থেকে নিচের ভিউটা কেমন। এখন যদিও সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, অতটা লাইট মানে আলো আলো নেই। তো এই যে আর আমাদের বাড়ির পাশে দেখো বাঁশ বাগান, এখানে একটা তেঁতুল গাছ ছিল, সেটা তো কেটে দিয়েছে। আর এই যে বাঁশবাগান, আর ওই যে দেখছো কচুরিপানা দেখা যাচ্ছে সবুজ সবুজ, ওটা হচ্ছে নদী, ওখানে আমরা স্নান করি সবাই। আর এই যে বাড়ির সামনেই পুরো মাঠ, ওই দেখো সব তাল গাছ, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিও।
আমার সেজো বোন বললো যে দিদি একটু সিমাই বানিয়ে খাওয়া। তো এই যে সন্ধ্যাবেলা একটু সিমাই বানাচ্ছি সবাইয়ের জন্য। তো এখানে দুধটা জ্বালিয়ে নিচ্ছি, তারপরে সিমাইটা বানাবো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।